খাতড়ায় সেচের জলের সংকট, রাস্তায় নেমে আন্দোলনে এলাকার কৃষকদের একাংশ। বাঁকুড়া জেলার খাতড়া দুই নম্বর পঞ্চায়েতের একাধিক মৌজায় দেখা দিয়েছে চরম সেচ সংকট। মুকুটমণিপুরের কংসাবতী সেচ ক্যানেল দিয়ে জল ছাড়া হলেও সেই জল পৌঁছচ্ছে না প্রায় পাঁচটি মৌজার চাষের জমিতে। ফলে সমস্যায় পড়েছেন শত শত কৃষক। পর্যাপ্ত সেচের জলের দাবিতে বৃহস্পতিবার সকালে খাতড়া রানীবাঁধ রাজ্য সড়কের সাহেববাঁধ মোড়ে পথ অবরোধে সামিল হন তারা। প্রায় আধ ঘন্টা ধরে চলে এই অবরোধ। এর জেরে যাত্রীবাহী ও পণ্যবাহী যান চলাচল সম্পূর্ণভাবে ব্যাহত হয়। পরে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। অবরোধকারী চাষিদের অভিযোগ, গত কয়েক বছর ধরেই আমন ও বোরো চাষের মরশুমে তাদের জমিতে সেচ ক্যানেলের জল পৌঁছাচ্ছে না। প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো ফল মেলেনি। উল্টে গত দেড় মাস ধরে কংসাবতী নদীতে টানা জল ছেড়ে দেওয়ায় মুকুটমণিপুর জলাধারের স্তর অনেকটাই নেমে গিয়েছে। ফলে আগামী দিনে রবি মরশুমে চাষে পর্যাপ্ত সেচের জল মিলবে না বলে আশঙ্কা দেখা দিয়েছে এলাকার চাষিদের মধ্যে। চাষিদের দাবি, লাগাতার বৃষ্টিতে টইটুম্বুর জলাধারের চাপ কমানোর নাম করে সেচ দপ্তর দীর্ঘ সময় ধরে নদীতে জল ছেড়েছে। এতে জলাধারের জল অনেকটাই খালি হয়ে গিয়েছে। এই অপরিকল্পিত পদক্ষেপের ফলে এখন বিপাকে পড়তে হচ্ছে হাজার হাজার কৃষককে। সঠিক সময়ে জল না পেলে ফসল বাঁচানো কঠিন হয়ে দাঁড়াবে বলে তাদের আশঙ্কা। আন্দোলনকারী কৃষকরা স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, এই সমস্যা যদি দ্রুত সমাধান না হয় তবে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
কিসের দাবিতে অবরোধ আপনাদের?
আর চার পাঁচ বছর ধরে জল যায় নাই। মুকুটমণি মুকুটমণিপুর থেকে মারহাডি,
মানে কোন কোন গ্রামে যায়
মারহাডি, মেটিয়ালা, দারসোল এগুলোর মধ্যেই আমরা পাইনি আর কি। বাকিগুলো জল পায়, পাটপুর, হ্যাঁ, ক্যানেলের জল
ক্যানেলের জল? কতদিন ধরে পান না?
আর চার বছর ধরে
কী করে চাষ হচ্ছিল এতদিন?
ওই বর্ষার জলে যা হয় সেটাই। ধান মরে যায় এই সময়, ধান মরছে, হ্যাঁ,
এই এখন কিসের দাবিতে অবরোধ করেছে?
ওই জলের দাবির জন্য
মানে যাদের জল পৌঁছায়,
জল আমাদের পৌঁছিচ্ছেই নাই গো ক্যানেলে।
জল পৌঁছায়।
কি বললেন প্রশাসন?
হ্যাঁ,
বললো যে তিন দিন সময় দাও, তিন দিন পরে আমরা রিপোর্টটা দিচ্ছি।
দিয়ে আপনারা কী চাইছেন?
আমরা জলেই চাইছি
জল না পেলে, যদি না পান?
না, আবার আবার অবরোধ শুরু করব।
আজকে কতক্ষণ করেছিলেন অবরোধ?
আজকে প্রায় আধ ঘন্টা।
আপনার নাম?
বাবার নাম গোপাল প্রামাণিক, আমার নাম প্রাণনাথ প্রামাণিক।
আপনার নাম? কিসের দাবিতে আপনারা অবরোধ করেছিলেন?
আমাদের ক্যানেলের জলের জন্যে, ক্যানেলের জল আসছেই না, আমাদের মাঠ সব শুকাই গেছে একদম।
কি অসুবিধা হচ্ছে?
অতদিন বর্ষার জলে চলছিল, এখন তার চলছে না, এখন জলেই পাচ্ছি না গো।
ক্যানেলে জল ছাড়া আছে যে,
ক্যানেলের জল ছাড়া হলেও তিলাবনের উধার পর্যন্ত আসছে, ইধার আসছে না তো,
মানে কোন কোন এলাকায় আসছে না এটা?
আসছে না বলতে পাটপুর, মায়রাডি, বড়বেটালা, নারসোল, বান্দরখন্দা এগুলো কোনো রকমই জল পাচ্ছে না,
মানে জল ওই ক্যানেলের জল এদিকে আসছে না,
আসেই নাই গো, কোনো রকমই আসে নাই গো।
তো কেন আসছে না এটা দেখেছিলেন কেন আসছে?
আমরা দেখছি অনেকেই চেষ্টা করে যে এমন চাষিরাও টুকটাক খাটছি, কিন্তু আসছে নাই গো। মানে ঝোপে ঝাড়ে ঘাইয়ে লালায় ভর্তি হয়ে আছে।
কিন্তু সত্যি জল ছাড়া আছে,
জল ছাড়া থাকলে উধারে ফুল আছে ক্যানেল, কিন্তু ইধারে জল আসছে না।
যাওয়া জানিয়েছিলেন আগে প্রশাসনকে?
আমরা প্রশাসনকে জানাই অবরোধ করেছি।
না, এই জল আসছে না বলে জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার বলা হয়েছে, কিন্তু কোনো স্টেপেই নিচ্ছে না কেউ।
তাও দিয়ে আজ কতক্ষণ অবরোধ করেছিলেন?
মোটামুটি আধ ঘন্টা চল্লিশ মিনিট।
কি বললো এসে তাহলে প্রশাসন?
হ্যাঁ, বললে আমরা তিন দিনের মধ্যে একটা কোনো ব্যবস্থা নিচ্ছি, যদি না নেই তাহলে আমরা তিন দিনের মধ্যে আরও বিক্ষোভ দেখাবো।
মোটামুটি কত বিঘা হবে এই এলাকায়?
এখন মোটামুটি পাঁচটা মৌজায় যতটা জমি হবে,
আপনার কত বিঘা আছে?
আমার মোটামুটি সত্তর বিঘা আছে, কিছুটা পায়।
জল পাচ্ছেন?
তিলাবনি যেটা ওটা পাচ্ছে, কিন্তু ওই বড় মেটালে যেটা ওটা পায় নাই কেউ, কেচন্দা পায় নাই, মাহরাডি পায় না, আমাদের অনেক মৌজায় জমি আছে।
মারাঠি পায় নাই।
আপনার নাম?
আমার নাম বাহাদুর রজক।
দাদা, কিসের দাবিতে অবরোধ আপনাদের?
আমাদের কংসাবতী ক্যানেলের জল আমরা আজ দীর্ঘদিন পাঁচ বছর আমাদের কোনো জল আমরা পাই নাই। আমরা তার জন্য পথ অবরোধ করেছি কৃষকরা, শুধু একক নয় সবাই মিলে। আমরা জল ছাড়া থাকলেও আমাদের পৌঁছায় নাই আমাদের কোনো দিন।
কেন জল ছাড়া আছে কেন?
আজ পাঁচ বছর বিগত আমরা আগে জল আসতো, কিন্তু এখন আমাদের যে ক্যানেল সেই আর আমাদের জল একটুও পৌঁছে নাই।
মোটামুটি কত বিঘা জমি হবে এলাকায়?
মোটামুটি তিন চারশো বিঘা, না বেশি, হাজার বিঘা।
হাজার বিঘা জমি হবে।
হ্যাঁ, পাটপুর, কেচন্দা, মারাডি, বড়মেটালা মৌজার চারটি মৌজায় জল পৌঁছায় না আমাদের বিগত পাঁচ বছর ছ বছর ধরে আমাদের।
ও,
আমি বলছি, আমি আমার নাম হচ্ছে মুচিরাম মাহাতো। আমি এইটা আজকে আমরা পথ অবরোধ করেছিলাম ওই জন্যে
দিয়ে কি চাইছেন আপনারা?
আমাদের জল চাই, জল চাই।
জল চাই। কি বললো প্রশাসন, কি বললো?
প্রশাসন বললো যে আমাদের একুশ তারিখের মধ্যে এখানে জল পৌঁছাবো।
আর জল না পৌঁছাবে?
জল না পৌঁছালে আমাদের বৃহত্তর আন্দোলন আরও শুরু হবে এই সাতবাঁধ মোড়ে। এবং আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যে আছে যিনি, তাকেও আমরা তালা চাবি দেওয়ার ব্যবস্থাও করব।
আর এখন কি কি চাষ চলছে? এখন ধান চলছে।
এখন ধান, হ্যাঁ
ধানের জলের অসুবিধা হচ্ছে।
হ্যাঁ পুরো
আর দীর্ঘদিন তো নদীতে জল ছাড়া ছিল কেন?
দীর্ঘদিন মানে কি আজ তিন মাস জল ছাড় রেখেছে। আজ বাইশ ফুট জল আছে মাত্র কংসাবতী নদীতে জল ছাড়া ছিল, কিন্তু আমরা এখনো পর্যন্ত কোনো জল পাই নাই।
নদীতে জল ছাড়া ছিল। আপনার নাম?
আমার নাম অমর মাহাতো, বাড়ি পাটপুর।
বাড়ি? আপনার ক বিঘা জমি আছে?
আমার মোটামুটি এগারো বিঘা।
খাতড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.